হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি। সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হয়তো বা আমি কাজ কেমন করি সেটা কিন্তু ম্যাটার, সেটা কিন্তু মেইন পয়েন্ট। ওকে, আমাদের পার্টি সাজগুলো মাত্র 1000 টাকা করে। কে কে এমন সুন্দর সাজ সাজতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। এই শাড়ি, মেকআপ, হেয়ার স্টাইল সব মিলেই কিন্তু 1000 টাকা। ওকে, আর এই কালারটা কিন্তু আমার থেকে করেছে কালকে, না কালকে আমার থেকে কালারটা করেছে।
জি।
আপু, আমাদের সাজ কেমন লাগে?
অনেক সুন্দর। আমি অনেক খুশি।
আপনাদের ফেসিয়াল করেছিলেন, কেমন লেগেছিল সত্যিটা বলবেন?
সেটা অনেক ভালো ছিল, অনেক।
Hair colour,
hair colour আমার অনেক পছন্দ হয়েছে। খুব সুন্দর।
ওনার চুলটা কিন্তু কালো কালার করেছিল 3-4 দিন আগে। অনেকে বলে যে কালো কালো কালারের ভিতরে কালার আসে না, এটা সম্পূর্ণ ভুল। এই কালো কালারের ভিতরে আমি কালারটা করে দিয়েছি, রাইট?
জি, জি।
এই জন্যই বলি আপনারা আশেপাশে পার্লারে না ঢুকে সেইগুলো সুস্থ পার্লার, যেগুলো অনেক পুরনো পার্লার, যেগুলো নাম আছে, এগুলোতে ঢুকবেন। কেননা খালি আপনার সস্তা খুঁজবেন, সস্তা, আপনার সস্তা খুঁজলে সব জিনিস ভালো পাবেন না, ঠিক আছে? সস্তা খুঁজলে সব জিনিস ভালো পাওয়া যায় না। চেষ্টা করি প্রত্যেকটা কাজ আপনাদের সুন্দর করে দেওয়ার জন্য, প্রত্যেকটা কাজ নিখুঁত করার জন্য। ওকে, যারা যারা এত সুন্দর সুন্দর মেকআপ নিতে চাও চলে আসো। কোথায় কোথায় আসবে আপু?
Star World beauty পার্লারে।
Okay, Star World Beauty Parlour, location Badda নতুন বাজার, নূরের চালা বাজার মসজিদের সামনে। Mobile number 01734470488। Thank you সবাইকে। অবশ্যই সাপোর্ট দিবেন দয়া করে, যদি আমাকে ভালো লাগে আর আমার কাজ যদি ভালো লাগে।
হুম,
প্রত্যেকটা কাজ কিন্তু আমার মনে তৃপ্তি দিয়ে সাজাই। আপু কোনো জিজ্ঞাসা করে নাই, আমি আমার মতো আপুকে করেছি না আপু?
হুম, হুম। অবশ্যই। হুম।
চুল কালার কিন্তু আপনি আমাকে বলেন নাই, আমি আমার মতো করেছি।
জি, জি।
মেকআপ আপনি আমার মতো করেছি, শাড়িটা আমার মতো আমি করেছি, হেয়ার স্টাইলটা খুব একটু ঘুরেন তো, হেয়ার স্টাইলটাও কিন্তু আপু বলে নাই, আমি আমার মতো করে গুছাই করে দিয়েছি হেয়ার স্টাইলটা।
জি, জি, জি। জি।
আপুর কোনো চুজ নাই, আমি বলছি আপু আমাকে বিলিভ করো। এক কথা আপু আমাকে বিলিভ করেছে।